Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। অনেকদিন পরে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। মাঝে অনেকটা টাইম ব্রেক নেওয়া হয়ে গিয়েছিল। তো ব্লগের প্রথমে এত কিছু আয়োজন দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি হয়েছে। পুরো ব্লগটা দেখো, অবশ্যই জানতে পারবে। প্রথমেই সকালে ভেজ স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি টিফিনের জন্য। সকলে টিফিন সেরে নিয়ে একটু রান্নার জোগাড় এগিয়ে তারপরে মা এলো পুজো দিতে। পুজো দিতে কেন এসেছে সেটাই বলবো, অবশ্যই বলবো। তো এই দিনটা সমস্ত মেয়ের জীবনে একদিন না একদিন আসে, আর এটা খুব খুশিরই একটা দিন। তো সেরকমই আমার জীবনেও এরকম একটা দিন এসেছে। আজ আমার পাঁচ মাসের স্বাদ, তার জন্য মা পঞ্চামৃত বানাতে এসেছে। যেহেতু শ্বশুরবাড়ি থেকে স্বাদ দেওয়ার মতো কেউ নেই, আমি যখন দু মাসের প্রেগনেন্ট তখন আমার শাশুড়ি মা মারা গিয়েছেন। উনি থাকলে অবশ্যই উনিই সবটা করতেন, কিন্তু এখন যেহেতু উনি নেই আর আমি রয়েছি কলকাতাতে, তার জন্য এখানে এসে দেওয়ার মতো লোকের অভাব। তো তার জন্যই আমার শ্বশুরমশাই মাকে বলে দিয়েছেন যে আপনি একটু ওখানে ওইগুলো করে নিন, আর আমাদের তো জানেন কেউ করার মতো নেই, এরকম এরকম ব্যাপার। তো তার জন্য মা সমস্ত কিছুটা করে নিচ্ছে। তো এখানে প্রথমে পঞ্চামৃত বানানোর জন্য ঠাকুরমশাই সমস্ত কিছু রেডি করে নিয়েছেন এবং তার সাথে ফল মিষ্টি সমস্ত কিছুটাই মা পুজো দিয়েছে। তো আমরা সকলে মিলে পুজো দিতে এসেছি। তো এর মধ্যে অনেক কিছু খারাপ আমাদের সাথে ঘটে গিয়েছে। যাই হোক, ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়েই তো জীবন চলে, সেরকম ভাবেই আমাদেরও জীবন চলছে। নাহলে পাঁচ মাসের সাতটা আরো কিছুদিন আগেই হয়ে যেত। এখন বসে রয়েছি আর ঠাকুরমশাই পুজো করছেন, তো পুজো দেখছি আর বসে রয়েছি সবাই মিলে। তিনজনেই এসেছি, আমি, আমার কর্তামশাই এবং মা, তিনজনেই পুজো দিতে এসেছি। তো পুজো টুজো দেওয়ার পরে এখন বাড়ি চলে যাব, পুজো হয়েও গিয়েছে, এখন রুমে চলে যাব। ওখানে গিয়ে বাকি সমস্ত রিচুয়াল হবে। তো মা সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ কড়াই ভাজা, পঞ্চামৃত, এবং তার সাথে মা আশীর্বাদ করবে বলে ধান, দুর্ব, তারপরে মালা, ঘুমসি, প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে নিয়েছে, যা যা দরকার হয় আর কি। তো এখন এগুলো প্রথমে আমাকে টিফিনে খাইয়ে দেবে, তারপরে ভাতের আয়োজন হবে। তো প্রথমেই মা আমাকে আশীর্বাদ করে দেবে। এখানে বাবার কাছ থেকে ফোন করে অনুমতি নিয়ে নিলাম, মানে বাবা বলতে আমার শ্বশুর মশাই, আমার নিজের তো বাবা নেই, তো বাবার কাছ থেকে অনুমতি নিয়ে নিলাম। বাবা বললো হ্যাঁ ঠিক আছে বসে যাও। তো তারপরে এখানে মা মালা ঘুমসিটা পরিয়ে দিচ্ছে, আর আশীর্বাদ টাশীর্বাদ যা কিছু রিচুয়াল রয়েছে ওগুলো সবকিছু করে দিচ্ছে।
তো আজকের দিনে মনটাও একটু খারাপ রয়েছে, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তার জন্য। এর আগে একদিন সাধের সমস্ত কিছু আয়োজন করা হয়েছে, মাঝে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সবকিছু ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো আমি এই ব্লগটা অনেকটা পরেই হয়তো পোস্ট করছি, কারণ সবকিছুর একটা ব্যাপার থাকে, ভালো মন্দ সবকিছু, সেরকম মেন্টালিটি ছিল না যে এই সব ব্লগ আমি আগে পোস্ট করব। তো যাই হোক, এটা একটা স্মৃতির খাতায় রয়ে যাবে ইউটিউবে। আমার হয়তো ফোন থেকে ভিডিওগুলো ডিলিট হয়ে যেতেও পারে, কিন্তু এই ইউটিউবের আমার এই চ্যানেলে এই ব্লগটা রয়ে যাবে, মাঝে মধ্যে দেখতে পাবো। তো তার জন্যই এটা আমি এখন পোস্ট করছি। যাই হোক, আজকের দিনটাতে বাড়ির বাকি সদস্যদের আমি খুব মিস করছিলাম। বাবারও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাড়িতে একটু প্রবলেমের কারণে বাবা আসতে পারলো না। তো যাই হোক, সবাই থাকলে বেশ আনন্দ হতো, মজা হতো, কিন্তু আর সেটা হলো না, যেহেতু দূরে রয়েছে আর আমিও ট্রাভেল করতে পারবো না। যদি ট্রাভেল করতে পারতাম তাহলে বাড়ি চলে যেতাম, ওখানেই সমস্ত কিছুটা হতো। তো এখন এই যে কর্তামশাই আশীর্বাদ করবেন, আর এখানে আমার মা ক্যামেরাটা ধরেছিলেন। মা অতটা তো ক্যামেরায় অভ্যস্ত নয়, তো তার জন্য মোটামুটি ভিডিওটা করেছে, মুখ দেখা যায়নি। যাই হোক, ওটা আপনারা একটু মানিয়ে নেবেন। তো এখানে কর্তামশাই আশীর্বাদ করে দিচ্ছেন, আর কিছু একটা আমি বলছিলাম ওখানে। তো সমস্ত কিছু রিচুয়াল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরপরে আমি টিফিনটা করে নেব, আর তারপরে ভাতের সমস্ত আয়োজন মা আর কর্তামশাই দুজনে মিলেই করেছেন, আমি কোনো কিছুতে হাত লাগাইনি। তো দুজনে মিলে যেরকম করেছে সেরকমটাই আমাকে খাওয়াবে। মাছটা রান্না করেছে কর্তামশাই, মা মাছটা ভেজে দিয়েছিল, কিন্তু মাছটা কর্তামশাই রান্না করেছেন। বললো যে ওটা আমি করব, ওটা থাক, আর বাকিগুলো সব মাই করেছে। দুজনে মিলে একটু সহযোগিতা করে করে নিয়েছে আর কি। এখানে তো আর কেউ নেই যে মাকে একটু হেল্প করে দেবে, আর মাও পুরোপুরি সুস্থ নয় যে মা সমস্ত কিছুটা একা হাতে করে নিতে পারবে হয়তো, কিন্তু মায়ের কষ্টটা অনেকটা বেশি হবে, তো তার জন্য দুজন মিলেই করে নিয়েছে কম বেশি করে। তো এখন দুজনে মিলে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছে আমাকে খেতে দেবে বলে। যাই হোক, এই সব স্মৃতিগুলো এই ইউটিউবের মাধ্যমে আমার চ্যানেলে রয়েই যাবে। এখানে পাঁচ রকম রান্না করেছিল, আলু ভাজা, পটল ভাজা, কলমি শাক ভাজা, তার সাথে হয়েছিল ফুলকপির তরকারি এবং ভেটকি মাছ। ভেটকি মাছের দই ভেটকি করেছিল। আর এখানে পাঁচ রকম মিষ্টি স্যালাড রয়েছে, চিপস রয়েছে, আইসক্রিমও রয়েছে, দই রয়েছে, সমস্ত কিছু দিয়েছে। আর ভাতের ওপরে রয়েছে ঘি, লঙ্কা এবং লেবু। সমস্ত রান্নাই খুব সুন্দর হয়েছে। এবার আমি খেতে শুরু করব।
এইসব রান্না যতটা না টেস্টি হয়েছে তার থেকে বেশি ভালো লেগেছে দুজনে এত কষ্ট করে করেছে, এত ভালোবাসা দিয়ে সমস্ত কিছুটা রেডি করেছে, এটা আমার কাছে অনেকটাই। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। আর আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন সমস্ত কিছু যেন ঠিকঠাকভাবে হয়ে যায়। তো এখন আমাকে বসিয়ে দিয়েছে। আমি সব বলছিলাম যে তোমরাও বসে যাও, তো বললো তো আগে তুই খাওয়া শুরু কর, তারপরে আমরা বসবো। তো প্রথমেই ঘি ভাতটা খেয়ে নেব। আর এই ঘি ভাত খেতে আমার দারুণ লাগে। আর সমস্ত কিছু রান্না হয়েছে আমারই কথা মতো। আমাকে জিজ্ঞাসা করেছিল মা যে কি কি খেতে চাস, তো আমি বলেছিলাম এই এই খাবো, তো তার জন্য মা এইসব রান্না করে খাইয়েছে। মা বলছে এখন কিছুটা খা, এরপরে আমি যখন আবার পাঁচ মাসের স্বাদ দেবো তখন আবার তোকে আলাদাভাবে খাওয়াবো, তখন কি কি খেতে চাস সেটাও আমাকে বলে দিবি, সেরকম ভাবেই আমি রান্না করব। তো যাই হোক, এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। জানি ব্লগটা অনেকটাই ছোট হয়েছে, যাই হোক মানিয়ে গুছিয়ে নেবেন। প্রথম থেকে আমি অতটা ভিডিও করার মতো সময় পাইনি, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো নয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে পারবো বেশিক্ষণ। যাই হোক, যতটা পেরেছি করেছি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।